বরাক উপত্যকার সঙ্গীত জগতের কিংবদন্তি জুবিন গর্গকে শ্রদ্ধা ও ভালোবাসা জানানোর এক ঐতিহাসিক উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী 18 নভেম্বর শিলচরের ডিএসএ ময়দানে অনুষ্ঠিত হতে চলছে এক অনন্য সাংস্কৃতিক অনুষ্ঠান, "হাজার কণ্ঠে জুবিন গর্গ"। এক সাংবাদিক সম্মেলনে আয়োজকরা এই অনুষ্ঠানের ঘোষণা করেন। তারা জানান, এই আয়োজনের মাধ্যমে বরাক উপত্যকার শিল্পী, সাংস্কৃতিক কর্মী এবং সাধারণ মানুষ একত্রিত হয়ে তাদের প্রিয় শিল্পীকে বিশেষ শ্রদ্ধা জানাবেন। বিকেল 4টায় শুরু হবে এই সঙ্গীত মহোৎসব। আয়োজকদের কথায়, জুবিন গর্গ শুধুমাত্র একজন গায়ক নন, তিনি এক আবেগ, এক প্রজন্মের কণ্ঠস্বর। এই দিনে শুধুমাত্র জন্মদিন উদযাপন নয়, বরং এটি একটি সাংস্কৃতিক ঐক্যের প্রতীক হয়ে উঠবে। এই বিশেষ দিনে জুবিন গর্গের জনপ্রিয় গান মায়াবিনী হাজারো কণ্ঠে প্রতিধ্বনিত হবে। জুবিন প্রেমী বরাক উপত্যকা আজ ভালোবাসা, শ্রদ্ধা আর স্মৃতির এক সুরের স্রোতে মেতে উঠতে প্রস্তুত।
জেনেছেন যে না, সৌমিত্র বলে দিয়েছে যে কি আমরা আগামী 18 তারিখে জুবিনবিহীন প্রথম first birth anniversary, সেটা আমরা হয়তোবা আমরা কয়েকজন মিলে আমরা এটা পরিকল্পনা করেছি। শিল্পী সমাজ, অনেক সব শিল্পী সমাজের সমস্ত সম্মানিত ব্যক্তিত্বদেরকে আমরা হয়তোবা এই ইনক্লুড করতে পারিনি। তথাপি বলবো, যেহেতু আমাদের প্রিয় শিল্পী, আমার শ্রদ্ধার শিল্পী জুবিন গর্গের আমরা যে বার্থ ডেটা আমরা সেলিব্রেট করব, ওনাকে সম্মান জানাবো। প্রত্যেককে আমাদের অনুরোধ থাকবে, আপনারা এখানে উপস্থিত থাকবেন।
কিংবদন্তি শিল্পী জুবিন গার্গের অকাল মৃত্যুতে আমরা সত্যি শোকাহত, মর্মাহত। 18ই নভেম্বর জুবিন গার্গের জন্মদিন পালিত হবে। সারা আসাম, আসামের জনগণ জুবিনের মৃত্যুতে শোকাহত হয়ে আবেগের মধ্যে রয়েছে এবং আমরা চাই বরাক উপত্যকাবাসী আমরা এই আবেগটুকু, এইটুকু দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে এবং জুবিনের আদর্শকে যদি আমরা আমাদের আগামী প্রজন্মের কাছে এইভাবে পৌঁছে দিতে পারি, তাহলে মনে হয় সমাজে অনেক উপকার হবে।
প্রতিষ্ঠিত করার একটা দিন। আমি এখানে উপস্থিত প্রতিটা মানুষ, প্রতিটা মানুষ, বিশেষ করে সংবাদ মাধ্যম, যারা আমাদের এই ভাবনাটাকে সবার কাছে যাতে সুন্দরভাবে পৌঁছে দিতে পারে, সেই আহ্বানটা করেছি। এখানে আমন্ত্রণের কোনো বিষয় নেই।
এখানে জুবিনের কোনো প্রোগ্রাম হলে কাউকে কোনো কিছু আমন্ত্রণ টামন্ত্রণ করতে হবে না। আসুন, নিজের ভেবে জুবিনকে যদি নিজের শিল্পী হিসাবে, নিজের মানবিক একটা দিক দেখে যদি আপনারা আসুন, এখানে আমার তোমার বলে কিছু নেই।
জুবিন গার্গের অকাল প্রয়াণে আমরা সবাই মর্মাহত এবং বাকরুদ্ধ। জুবিন গার্গ, যিনি বিভিন্ন ভাষায় 40,000-এরও অধিক গানে কণ্ঠ দিয়েছেন, এমন এক মহান শিল্পীর জন্মদিন উপলক্ষে আগামী 18 নভেম্বর আমরা cultural fraternity of Barak ভ্যালির পক্ষ থেকে, এটা নতুন আমাদের গঠিত হয়েছে এই প্রোগ্রামের জন্যই, তো আমাদের একটা প্রয়াস, ছোট্ট প্রয়াস, আমরা শিলচর ডিএসএ স্টেডিয়ামে আমরা হাজার কণ্ঠে জুবিনের সেই বিখ্যাত গান মায়াবিনী, সেটাকে আমরা গানে গানে ওনাকে আমরা স্মরণ করব এবং ওনার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব।